ও টাকা।
এই লোকটা সামনে টাকা। হ্যাঁ,
টাকা এই ধর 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 টাকা ধর ধর।
হে প্রভু, হে প্রভু, হে হে প্রভু, হে প্রভু।
টাকা রে টাকা।
No, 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 no.
টাকা রে টাকা রে টাকা টাকা ধর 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 টাকা রে ধর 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 ধর।
ধর ধর
এই থাম থাম, তোরা এরকম করছিস কে?
আমরা টাকার জন্য এরকম করতেছি, টাকার পিছনে ছুটতে আমার জীবন শেষ।
টাকা আলা কোথায় তোরা কি জানোস?
না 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 না, না না না, আমরা তো জানি না।
জানোস না? এই দেখ, টাকার পিছনে দৌড়াতে দৌড়াতে আজকে সে মাটির নিচে গেছে, আর তোরা এখনো টাকার জন্য দৌড়াদৌড়ি করস। মারা গেছে।
মা গো।
কবর কই? এই দেখ,
আহা ভাই সব এই টাকা টাকা কইরা আমরা টাকার পিছনে কতগুলো লোক আমরা দৌড়ায় বেড়াইছি। আজকে দেখেন টাকার জন্য সে লোকটা মারা গেছে। আজকে এই দুনিয়ার মধ্যে টাকা পয়সা ভাই কিচ্ছু নাই, আজকে মরে গেলে সব পইরা থাকবো। তাই ভাই আমরা টাকার পিছনে না ঘুরিয়া ভাই আমরা সৎ পথে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর কাছে ফরিয়াদ করি যাতে আমরা ভালোভাবে থাকতে পারি, ভালো চলতে পারি। মানুষ বাঁচতে গেলে চলতে গেলে এত টাকা লাগে না ভাই, কোনো মতন হইলেই চলে, তাহলে তো সবাই আমরা শান্তিতে থাকতে পারবো। আর আরেকটি কথা রইলো ভাই, এটা হলো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। সাবস্ক্রাইব করুন বেশি বেশি করে ভাই, আপনাদের কাছে অনুরোধ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।